মহালয়ার মধ্য দিয়ে পিতৃপক্ষের অবসান, সূচনা হলো দেবীপক্ষের। আর এই পূর্ণলগ্নে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণের পূর্ণ ছবি দেখা গেল মালদার মানিকচকের গঙ্গাঘাটে। জানা গেছে, মহালয়া থেকে পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের শুরু। দেবীপক্ষের এই কৃষ্ণা প্রতিপদেই পরলোকগত পূর্বপুরুষরা মর্তধামে নেমে আসেন তাদের উত্তরসূরিদের কাছ থেকে জল পাওয়ার আশায়। তাই যুগ যুগ ধরে এই বিশেষ তিথিতে হয়ে আসছে পিতৃতর্পণ। তাই পুণ্য লাভের আশায় রবিবার সকাল থেকেই মালদার মানিকচকের গঙ্গাঘাটে পিতৃতর্পণের ছবি নজরে আসে। জেলার বিভিন্ন এলাকা থেকে পুণ্যার্থীরা আসেন মানিকচক গঙ্গাঘাটে। তর্পণ পাঠে সামিল মানুষজন পুরোহিতের পূর্ণ মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলার্ঘ্য অর্পণ করেন, তাদের আত্মার শান্তি কামনা করেন। প্রতি বছরের মতো এবারও প্রচুর ভিড় দেখা যায়। পিতৃতর্পণের মন্ত্রপাঠ করে পূর্বপুরুষদের প্রতি জল নিবেদন করেন।
তর্পণ হলো। আমরা এসেছি কেএসসি হরিশ্চন্দ্রপুর, কেএসসি তুলসীহাটা।
কি করলেন এখানে এসে?
আজকে তর্পণ হলো, পিতৃতর্পণ।
কি জন্য করে এটা কিছু?
এটা করে পিতৃলোকে বা পিতৃদের কল্যাণের উদ্দেশ্যে,
পিতৃপুরুষদের মানে মুক্তির উদ্দেশ্যে,
পিতৃপুরুষদের মুক্তির উদ্দেশ্যে।
কোথায় কোথায় এসেছিলেন আজকে?
তাদের আত্মশক্তি। এই মানিকচক ঘাটে,
কোথায় এসেছিলেন?
এটা হচ্ছে মানিকচক ঘাট।
গঙ্গার ঘাটে।
কেমন দেখছেন, মানে ভিড় কেমন আছে এবার?
ওরে বাবা, প্রচুর ভিড়, নামার জায়গা তো ব্যবস্থা নেই কোথাও কোনো একটু ছোট্ট একটু।
কেমন আপনি বলেন, কেমন ভিড় আছে?
ভিড় আছে, ভিড় ভালোই হয়, প্রতিবারই হয়, এবারও ভালোই ভিড় আছে। মানুষের শ্রদ্ধা, মানুষের কি
ব্যবস্থা কেমন দেয়? প্রশাসনিক ব্যবস্থা কেমন আছে?
প্রশাসনিক ব্যবস্থা আছে মোটামুটি। এখন ভিড়ের তুলনায় যদিও অপ্রতুল, কিন্তু আছে।
ঠিক আছে, আপনার নাম?
ওরা ঘিরে রেখেছে মানুষের যাতে অসুবিধা না হয়,
ঠিক আছে, আপনার নাম?
ব্যারিকেড দিয়ে রেখেছে। আমার নাম সুভাষ সরকার।
ঘাটে এসেছি পিতৃপুরুষের তর্পণ দেওয়ার করার জন্য। আর এটা হচ্ছে পিতৃপক্ষের অবসান এবং মহালয়ার শুরুতে, মাতৃপক্ষের শুরু।
মাতৃপক্ষের শুরু।
এখানে আমরা পিতৃপুরুষদের আত্মার মোক্ষ লাভের জন্য, শান্তির জন্য আমরা আজকে এই তর্পণ বিধি করলাম।
কোথা থেকে এসেছিলেন?
আমি এসেছি তুলসীহাটা,
কোথায় এসেছিলেন? মানিকচক ঘাটে।
এখানে মানিকচক ঘাটে, গঙ্গার ঘাটে।
কি দেখলেন এখানে, কেমন ভিড় হচ্ছে?
এরপর প্রচুর ভিড় তো আছে, তবে এই ছোট্ট একটু ব্যবস্থা, আরও তো এদিক ওদিক জায়গা আছে, কিন্তু একটা কিছু ব্যবস্থা রাখলে ভালো হতো। কারণ প্রতি বছর বহু লোকের সমাগম হয়, তো দরকার একটা ব্যবস্থা দরকার আছে। সেই তুলনায় দেখছি যে একটি করে বাস ব্যারিকেড ঘেরা আছে, হয়তো 20 জন স্নান করতে পারবে, এর বেশি পারবে না, কিন্তু হাজার হাজার লোক। এই একটা এখানে ব্যবস্থা করলে, প্রতি বছর কিছু একটা ব্যবস্থা করলে ভালো হয়।
ঠিক আছে, আপনার নাম?
যদিও আমার নাম সুদাম চন্দ্র সাহা, বাড়ি তুলসী।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।